চন্দ্র যে টাকার জন্যই আবারও ফিরে এসেছে সেটাই বুঝতে পেরে গেল কমলিনী আর নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠি নতুনকে বলে, আমি না আর মিথ্যেটা সহ্য করতে পারছি না, আমার এই মিথ্যেগুলো আর সহ্য হচ্ছে না। তখনই মিঠিল বলে, কিন্তু মিঠি, ওনারা তো বলছে যে ওনারা সত্যি কথা বলছেন, তাহলে? তখন কুর্চি বলে, সব মিথ্যেটা তো আর সত্যি হয়ে যাবে না, আর সত্যিটাও মিথ্যে হয়ে যাবে না। এখন কিন্তু সব সময় চলে এসেছে সত্যি কথা বলার, আর না হলে কোর্ট তো রয়েছেই, তাই না? তখনই এই কথা শুনেই চন্দ্র কুর্চির কাছে যায়, গিয়ে বলে, কুর্চি বোন আমার, তুই কি এখন থানা পুলিশের কথা বলছিস নাকি? তুই কি আমাকে অবিশ্বাস করছিস? বল না, অবিশ্বাস করছিস তোরা আমাকে? আমি তো সত্যি কথা বলছি যে আমি শুধুমাত্র কমলিনীর জন্য ফিরে এসেছি। আর এই যে ওনারা ওনারা আমাকে আটকে রেখেছিল, আটকে রেখেছিল সত্যি কথা। আমি নিজের বাড়িতে ফিরে এসেছি, তারপরেও আমাকে এত কথা শুনতে হবে? তাহলে আমি চলে যাব, চলে যাব আমি। তখনই কমলিনী বলে, না, তুমি কোথাও যাবে না। তখন তো এই কথা শুনে খুশি হয়ে যায় চন্দ্র আর অবাক হয়ে যায় সবাই। তখনই চন্দ্র বলে, সত্যি কমলিনী, তুমি আমাকে যেতে দেবে না? তার মানে তুমি আমাকে আটকে রাখবে? তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি যে তুমি এত কিছুর পরেও তুমি আমাকে এখান থেকে যেতে দেবে না, তুমি আমাকে থাকতে দেবে, তুমি আমাকে নিজের স্বামী হিসেবে মেনে নেবে। মা দেখেছো, দেখেছো কুমু আমাকে যেতে দেবে না, আমাকে আটকালো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমি জানতাম, আমার বৌমা তো সবার থেকে সেরা, আমার বৌমা কখনো তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেই না, আমার বৌমা সব বুঝতে পারবে। হ্যাঁ, ছেলে মানুষ ভুল হয়েই যায়, তার জন্য কি আর বৌমা তোকে ফেলে দেবে? না না, ফেলে দেবে না, আমি জানি। ঠাকুরের কাছে অনেক অনেক ধন্যবাদ। তখন এই কথাগুলো বলে ঠাম্মি বলে, বৌমা তোমার কাছে আমি কি বলে যে বলবো, তুমি আমার ছেলেটাকে আটকাচ্ছ, আমি তোমার কাছে সারা জীবন ঋণী থাকবো। তখনই কমলিনী বলে, কি বড় মাসি, আপনারও কি একই কথা? তখনই বড় ঠাম্মি বলে, না বৌমা, চন্দ্র যদি সত্যি তোমাকে ঠকিয়ে থাকে, এতটা বছর অন্য কারোর সঙ্গে সংসার করে থাকে, তাহলে ওকে তুমি কেন মেনে নেবে? আমি এই কথাটা তোমাকে আমি কিছুতেই বলতে পারবো না, কিছুতেই না, কারণ এতটাও এতটা অকৃতজ্ঞ আমি নই। তখন এই কথা শুনে কমলিনী বলে, কিন্তু আমার শাশুড়ি মা তো এটাই মেনে নিয়েছেন, তাই না? তোমাদের কি মনে হয়? তখন রেশমি বলে, দেখো বুড়ি, আমি না এতক্ষণ কিচ্ছু বলার ভাষাই হারিয়ে ফেলেছিলাম। মানুষের জীবনে এরকমটাও ঘটে? আসলে আমি তো অবাক হয়ে গেছিলাম যে না দেখলে না কোনোদিনও বিশ্বাস করা যেত না যে এরকম ঘটনাও কারো জীবনে ঘটতে পারে। তবে তুমি যে এখন চন্দ্রদাকে আটকাচ্ছ, তার মানে তুমি তার সঙ্গে সংসার করার জন্যই তো আটকাচ্ছ, তাই না? তখন কমলিনী বলে, না, ওনাকে আমি আটকে আটকেছি শুধুমাত্র এই কারণে যেন উনি আমার চোখের সামনে থেকে অন্য কোথাও না যায়, আমার যেন অন্য কোথাও গেলে তাকে খুঁজে বের করতে না হয়। তাই খুঁজে তো বের করতে হবেই, থানা পুলিশ করলে ওনাকে তো খুঁজে বের করতে হবে। তাই আমি চাই এখানে থেকে যা হওয়ার হোক, উনি যেন এখন কোথাও না যায়, সব সত্যিটা যে আমি প্রমাণ করব, কারণ আমি জানি ওনারা দুজন যা বলছে দুজনেই মিথ্যে কথা বলছেন।
আর এবার সত্যিটা সত্যি বেরিয়ে আসবে। এবার আমি কোর্টে যাব, কোর্টে যাব, সব সত্যিটা তো সেখানে বলতেই হবে। তখনই সোহিনী বলে, যান না, আপনি যেখানে খুশি সেখানে যান, তারপরেও আমি বলবো যে আমার স্বামী কোথায় আছেন। একমাত্র এই চন্দ্র জানে, তাই চন্দ্রের সঙ্গে আমি আলাদা করে কথা বলে নিতে চাই যে আমার স্বামী কোথায় আছে, উনি বলবেন কিনা। তখন চন্দ্র বলে, আগেও আমি বলেছি আমি জানি না, আর এখনো আমি বলছি আমি জানি না। তখন কমলিনী বলে, আচ্ছা তোমার তো কিছু মনেই ছিল না, তাহলে তুমি আগে কি করে বলেছিলে? তখন চন্দ্র বলে, হ্যাঁ আমার মনে ছিল না, তখনও আমি এই একই কথা বলেছিলাম যে ওনার স্বামী কোথায় আছে আমি জানি না, আর এখনো আমি এই একই কথা বলছি যে আমি জানি না, জানি না, জানি না। তাই যখন আমার কিছু মনে ছিল না তখনও যেই কথা বলেছি, এখনো সেই একই কথাই আমি বলছি। তারপরে কমলিনী বলে, শুনুন, আপনাকেও না কোর্টে যেতে হবে, আপনি কিন্তু আউট অফ স্টেশন হবেন না, তাহলে কিন্তু আপনাকেও খুঁজে বের করা হবে, বুঝতে পেরেছেন? আপনাকে টানতে টানতে কিন্তু থানায় নিয়ে যাওয়া হবে, তাই আপনি কোথাও যাবেন না। তখনই দেখা যাবে চন্দ্রের মেয়ে প্রচন্ড ভয় পেয়ে যায় আর বলে, মা কেন সত্যিটা বলে দিচ্ছ না? এসব ঝামেলা হবে জানলে আমিও না এখানে আসতাম না, বলে দাও না সব সত্যিটা। তখন এই বলে ওর মায়ের কাছে যেতে লাগলেই কমলিনী সোয়ালিনীর হাত ধরে ফেলে আর বলে, কি সত্যি মা? তখন সেখানে সোহিনী চলে আসে আর এসে বলে, একদম না সোয়ালিনী, তোমাকে আমি বলেছি না কোনো কথা বলবে না তুমি, আর কি সত্যি বলবে? হ্যাঁ, এই মানুষটাকে আমরা হোমে রেখেছিলাম ঠিক আছে, ঔষধ দিয়ে সুস্থ করেছি, শুধুমাত্র তোমার বাবা কোথায় আছে সেটা জানার জন্য, এর বাইরে তার কিছুই না। তুমি না এখানে আর একটা কথা বলবে না। তখনই চন্দ্র চুপ করে তাকিয়ে থাকে। তখনই সেখানে কমলিনী আসে আর এসেই বলে, দেখো সোয়ালিনী, তুমি খুব মিষ্টি মেয়ে মা, তুমি না এসব জটিলতার মধ্যে ঢুকো না, এই যে মিথ্যে জটিলতা এসবের মধ্যে একদম ঢুকো না তুমি। তবে আপনারা দুজন কিন্তু দুপুরে খেয়ে যাবেন। তখন কুর্চি বলে, বৌদি ভাই তুমি তারপরেও এদেরকে খাওয়া খেয়ে যেতে বলছো? তখন কমলিনী বলে, হ্যাঁ দিদি ভাই, কারণ দুজন মানুষ খেয়ে গেলে আমাদের তো আর কম পড়বে না। সোহিনী খাবে নাকি সেটা আমি জানি না, তবে সোয়ালিনী তাকে তো আমি না খাইয়ে ছাড়বো না। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তারপরে কমলিনী বলে, হ্যাঁ আমি তো এবার কোর্টে যাব। তখন বর্ষা বলে, আমরা তো বাবার পাশে আছি মা। তখন কমলিনী বলে, থাকো না তোমার বাবার পাশে, আমি কি বারণ করেছি নাকি? তখনই বুবলাই বলে, আচ্ছা মা, এখন কি বাড়িতে কোর্ট কাচারি হবে নাকি? তখন কমলিনী বলে, হ্যাঁ বাবা, দরকার হলে তো হবে তাই না? আর তুমি যে বাড়িটা নিয়ে কথা বলছো সেই বাড়িটা কিন্তু তোমার নয়, তুমি ভুলে যেও না, এই বাড়িটা আমার, বুঝতে পেরেছো? হ্যাঁ হয়তোবা তোমার নতুন কাকু তখন তোমার ঠাম্মিকেও আমার সঙ্গে মালিকানা দিতে বাধ্য হয়েছিলেন, কারণ আমি চেয়েছিলাম যাতে আমার নামে একা দিলে মানুষজন খারাপ বলতে না পারে, তাই তোমার ঠাম্মিকেও আমার সঙ্গে রেখেছিলাম, কিন্তু সেটা সেটা ভুল করেছিলাম, কিন্তু এই বাড়িটা কিন্তু আমার, আমার এই বাড়িটা। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর দেখা যাবে নতুন বলে, হ্যাঁ বৌঠান, যে ভুলটা আগে হয়ে গিয়েছিল সেই ভুলটা এখন শুধরে নেওয়ার সময় চলে এসেছে, এবার মনে হচ্ছে ডিলটা পাল্টাতে হবে, এই বাড়িটা সম্পূর্ণ তোমার নামে দিয়ে দেওয়ার সময় চলে এসেছে। তখন কমলিনী বলে, দেখো নতুন ঠাকুরপো, তোমার নামে তো মা দানপত্র করে দিয়েইছে, তুমি হয়তো বা এখনো গ্রহণ করনি, তবে এখন সত্যি সময় চলে এসেছে, কিন্তু এটা নিয়ে পরে ভাবা যাবে। তখন নতুন বলে, হ্যাঁ বৌঠান, এবার পুরো বাড়িটা আমি তোমার নামেই করে দেবো, যাতে এই নিয়ে কারো কোনো সমস্যা না হয়। এখন অন্তত তোমার পুরো বাড়িটা নিজের নামে করে নিতে কোনো সমস্যা নেই আশা করছি। তখন কমলিনী বলে, আচ্ছা এটা নিয়ে পরে কথা বলবো। তখনই বাবিল বসে পড়ে আর বলে, না আমি এসব মানতে পারছি না, মানতে পারছি না এসব আমি। তখন মিঠিল বলে, কেন বাবিল, তোমরা তো জানতে তোমার বাবা মারা গেছে, তাই না? তখন বাবিল বলে, হ্যাঁ আমার বাবা মারা গেছে, সেই কথাটা জানার থেকেও এখন বেশি আমার কষ্ট হচ্ছে যে আমার বাবা অন্য একটা মহিলার সঙ্গে ছিল এতটা বছর, আমাদের ছেড়ে অন্য একটা মহিলার সঙ্গে সংসার করেছে। সেই কথাগুলো জানেন জেনে না আমার ঘেন্না করছে, ঘেন্না করছে আমার। তখনই এই কথাগুলো শুনে সোহিনী রেগে যায় আর সোহিনী বলে, এটা কেমন কথা, একটা পরপুরুষকে আমার স্বামী বানানোর মানেটা কি? তখন বাবিল বলে, একদম কথা বলবেন না, এখানে একদম স্পষ্ট যে আপনারা দুজনেই মিথ্যে কথা বলছেন, এই নিয়ে না একদম গলাবাজি করবেন না। আপনারা দুজন যে এত বছর একসঙ্গে ছিলেন, আমার বাবা যে আমাদের রেখে আপনার সঙ্গে চলে গিয়েছিলেন সেটা আমরা জানি। তখন কমলিনী বলে, বাবিল বাবা এই নিয়ে আর কথা বাড়িও না। আচ্ছা সোহালিনী চলো, তুমি আমার সঙ্গে চলো, তুমি খুব মিষ্টি মেয়ে, তুমি না এসব নিয়ে আর ঘাটাঘাটি করো না, এসবের মধ্যে ঢুকো না, ঠিক আছে? তুমি আমার সঙ্গে চলো ভিতরে। এই বলে সোহালিনীকে নিয়ে ভিতরে চলে যায় কমলিনী। তখন তো ভয় পেয়ে যায় পুরো সোহিনী আর চন্দ্র, আর দুজন দুজনের মুখামুখি তাকিয়ে থাকে। ওইদিকে নতুন ওদের দুজনের মুখের এক্সপ্রেশনটা দেখতে থাকে আর মনে মনে বলে, কি ব্যাপার, ওরা এরকম ভয় পাচ্ছে কেন? তার মানে কি সবটাই সত্যি, তাই তো? ওইদিকে দেখা যাবে তারপরেই নতুন আর কমলিনী রেস্টুরেন্টে যায় কথা বলতে। তখন নতুন বলে, বৌঠান বলো। তখন কমলিনী বলে, কেন নতুন ঠাকুরপো তোমার কিছু বলার নেই? তখন নতুন বলে, আচ্ছা বৌঠান, এত বড় একটা কথা তুমি আমার কাছে কি করে লুকিয়ে গেলে বলো? আমরা তো কত কথা বলেছি, তারপরেও তুমি চন্দ্রের এই কথাটা বলনি? তখন কমলিনী বলে, আসলে যে মানুষটা মারা গেছে সেই মানুষটাকে নিয়ে না আমি এসব কথা বলতে চাইনি, সত্যি কথা। আর বললে বা কি হতো নতুন ঠাকুরপো? তখন নতুন বলে, তারপরেও তুমি তো আমাকে জানাতে পারতে বলো, একটা মানুষ এত বছর ধরে তোমার সাথে প্রতারণা করছে আর তুমি সেটা বলবে না? তখন কমলিনী বলে, বলতাম না যদি মানুষটা ফিরে এসে এরকম না করতো, যদি যদি দেখতাম যে না ও আসেনি তাহলে তো আসেইনি, কিন্তু এসে যখন আমার উপর দোষারোপ করছে সবাই মিলে তখন তো আমাকে বলতেই হতো। তাই আমি বাধ্য হয়ে এই চিঠিটা আর এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। আমি আগে থেকেই জানতাম যে ও ওই মহিলার সঙ্গে সংসার করছে, তাই তো এত বছর কোনো খোঁজ খবর নেয়নি। তখন নতুন বলে, কিন্তু আমি তো এটাই খুঁজে পাচ্ছি না যে ও এত বছর আসেনি, কিন্তু হঠাৎ করে ওর ফিরে কেন আসতে হলো? তখন কমলিনী বলে, বুঝতে পারছো না তুমি কেন আসতে হলো? হয়তোবা কিছু টাকা জোগাড়ের জন্যই চলে এসেছে। দেখলে না এই মহিলার বাচ্চাকে নিয়ে সংসার করছিল, মনে হয় ঋণে জর্জরিত হয়ে পড়েছে, তার জন্যই ও চলে এসেছে, মনে করেছে এখান থেকে যদি কিছু টাকা নিয়ে নিতে পারে। তখন নতুন এই কথা শুনে চমকে যায় আর বলে, এবার তো চন্দ্রকে কিছুতেই ছাড়া যাবে না, ছাড়া যাবে না। তখন কমলিনী বলে, নতুন ঠাকুরপো, তুমি আমাকে একটা ভালো ডিভোর্স লয়ারের খোঁজ দিতে পারবে? আমি না এবার ডিভোর্সের জন্য কেসটা করতে চাই। তখন নতুন বলে, হ্যাঁ অবশ্যই, আমি তোমার পাশে আছি এই লড়াই, তুমি চিন্তা করো না। তখন কমলিনী বলে, হ্যাঁ তুমি আমার পাশে থাকলেই হবে, জানো তো আমি ভরসা পাবো। তখনই নতুন বলে, জানো তো আমি চেয়েছিলাম যে চন্দ্র আর তুমি সংসার করো, না হলে তোমাকে আমি ভালোবাসতাম, কিন্তু সেই কথাটা আমি কোনোদিনও তোমাকে বলতে পারিনি। হ্যাঁ তোমাকে চন্দ্রের কথা বলেছিলাম। তুমি জানো যখন তুমি আমাদের সামনে দিয়ে কলেজ যেতে তোমাকে আমি খুব ভালো লাগতো আমার, আর ভালোবাসতাম। যেদিন ভাবলাম তোমাকে বলবো, কিন্তু সেদিন রাতেই চন্দ্র আমাকে এসে বলল যে তোমাকেও বিয়ে করতে চায়। তখন আমার মনটা পুরো ভেঙে গেল। তারপরে ওর কথাই তোমাকে এসে বললাম। তখন কমলিনী বলে, আচ্ছা এই কথাগুলো তো কখনো বলনি? তখন নতুন বলে, আসলে কি বলবো বলো তো, বলার সময়ও হয়নি, আর পরে আর বলার মতো কোনো ভাষাও ছিল না বোঠান, তাই তো বলতে পারিনি। তারপর বিদেশ যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তোমাদের বিয়েটা আমাকে এমন একটা ধাক্কা দিয়েছিল না যে আমাকে বিদেশ চলে যেতে হলো। আমি বিদেশ চলে গিয়েছিলাম, কিন্তু চন্দ্র যে তোমাকে এভাবে ঠকাবে আমি বুঝতে পারিনি। তারপরে কমলিনী নতুনকে সে বাড়ির দলিলটা দিয়ে দেয়। তখন নতুন বলে, ভালোই করেছো এনেছো, এবার আমি বরং এই পুরো বাড়িটা তোমার নামে করে দেবো, এটা আমার কাজ। তখন কমলিনী বলে, আচ্ছা পুরো বাড়িটা যে আমার নামে করে দেবে, ডল যদি আপত্তি করে? তখন নতুন বলে, ডলের ব্যাপারটা আমার কাছে ছেড়ে দাও না, আর ও কে বলার? তখন কমলিনী বলে, কি যে বলো না, ডলের সঙ্গে তোমার বিয়ে হবে, আর তুমিই তো কথা দিয়েছো। তখন নতুন বলে, শোনো বৌঠান, কথা রাখার দায় আমার নয়, আর আমি কেন কথা দিয়েছি সেটা কি তুমি বোঝো না? তখন কমলিনী বলে, কেন তুমি ডলকে বিয়ে করতে চাওনি? তখন নতুন বলে, চন্দ্র ফিরে এসেছে এত বছর পরে, আমি চেয়েছিলাম যে তুমি চন্দ্রের সঙ্গে আবারও সংসারটা শুরু করো, তাই আমি অন্য কাউকে বিয়ে করলে সেটা সম্ভব, তাই আমি এটা করতে চেয়েছিলাম বৌঠান। তখন কমলিনী বলে, তার মানে তুমি স্যাক্রিফাইস করতে চেয়েছিলে, তুমি মহান হতে চেয়েছিলে? তখন নতুন বলে, জানি না আমি কি হতে চেয়েছিলাম, কিন্তু একমাত্র এই কারণে আমি ডলকে বিয়ে করতে চেয়েছিলাম। তখন কমলিনী বলে, কিন্তু ডল, ডলের তো কোনো দোষ নেই, ও তো তোমার সঙ্গে বিয়ে করার জন্য আশায় আছে, তোমাকে নিয়ে ঘর ঘর বাঁধার জন্য স্বপ্ন দেখছে, তাই না? তখনই নতুন বলে, সেটা তুমি আমার কাছেই ছেড়ে দাও, আমার হাতেই ছেড়ে দাও, সেটা আমি বুঝে নেব, তুমি না এগুলো নিয়ে ভেবো না, ভেবো না তুমি। তবে তুমি যে চন্দ্রকে ডিভোর্সটা দিবে ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছো তো? তখন কমলিনী বলে, হ্যাঁ ভেবেচিন্তেই নিয়েছি, আসলে তুমি আমার পাশে থাকলেও থাকতে পারো, না থাকলেও না থাকতে পারো, তাই তো কাকুমণির ডিভোর্স লয়ারের সঙ্গে আমি কনসাল্ট করেছিলাম। এখন তুমি আমার পাশে থাকলে তো ভালোই, কারণ ওদের মিথ্যেগুলো না আমি না নিতে পারছি না। দুজনে যে মিথ্যে কথা বলছে সেটা তো একদম স্পষ্ট, এই দুজন যে স্বামী স্ত্রী, এতকাল যে মহিলার সঙ্গেই চন্দ্র ছিল সেটা তো আমি জানি। তখন নতুন বলে, হ্যাঁ ওই মহিলাও তো কম না, কিভাবে চোখে চোখে মিথ্যে কথা বললো। তখন কমলিনী বলে, হ্যাঁ এটা ওদের প্ল্যান। তখনই নতুন বলে, আমি তোমার সব সময় পাশে আছি বোঠান, তুমি চিন্তা করো না।